আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ভালো আছি। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চেপা শুটকির মরিচ খোলা। চলুন তাহলে পুরো রেসিপিটা দেখে নিই। আমি এখানে ব্লেন্ডার জার নিয়েছি, দিয়ে দিব অনেকগুলো শুকনো মরিচ আর দিয়ে দিব দেড়টা রসুন, বড় রসুন আমি এখানে কোষ নিয়ে নিচ্ছি, আর দিয়ে দিব 5-6টা পেঁয়াজ আর দিয়ে দিব চেপা শুটকি। এখন সবগুলো মিশ্রণ আমি একসাথে ব্লেন্ডার করে নিব। দেখুন আমি ব্লেন্ডার করে নিচ্ছি। আমার সব মরিচ, রসুন, পেঁয়াজ আর শুটকি ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। এখানে চেষ্টা করবেন সরিষার তেল ব্যবহার করতে। সরিষার তেল ব্যবহার করলে খুবই মজা হয় এই শুটকি বোনাটা। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব আগে থেকে ব্লেন্ডার করা শুকনা মরিচ আর শুটকিগুলা। এখন আমি একটু নাড়াচাড়া করে নিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো একটু হলুদ গুঁড়া। আর এখানে কোনো মশলা লাগবে না। এখন একটু নাড়াচাড়া করে নিব। এই শুটকি বোনাতে বেশি ডাকনা দেওয়া লাগে না, এটা নাড়ার উপরে স্বাদ বাড়ে। দেখুন আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এই জুলগুলো শুকাইলে, কষানো হয়ে গেলে আমি সামান্য পরিমাণে বাটি ধুয়ে একটু পানি দিয়ে দিব। দেখুন আমি বাটি ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। অল্প করে পানি দিবেন, বেশি পানি দেওয়ার দরকার নাই। যেহেতু আমি ব্লেন্ডার করছি তখনই পানি ছিল। দেখুন আমি বাটি ধুয়ে পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা আমি নাড়তে নাড়তে শুকিয়ে আসব। দেখুন আমার পানিটা কিন্তু অর্ধেক শুকিয়ে আসছে। এভাবে নাড়তে থাকবেন। খুবই স্বাদের একটা মরিচ খোলা, খুবই স্বাদের চেপা বোনা। চেপা বোনা বলেন, মরিচ খোলা বলেন, যে যেটা বলেন, খুবই মজাদার একটা মরিচ খোলা। এই রোজার মধ্যে সন্ধ্যায় কোনো কিছু খেতে ইচ্ছা করে না, তরকারি খেতে ইচ্ছা করে না, মাছ মাংস কোনো কিছুই না। এভাবে একটু শুটকি বোনা করে ফ্রিজে রাখলে অনায়াসে 3 থেকে 4 দিন খাওয়া যাবে, কোনো সমস্যা হবে না। দেখুন আমি বারবার কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি দিয়ে দেব অনেকগুলো পেঁয়াজ কুচি। এই শুটকির স্বাদটাই হয়েছে এই পেঁয়াজ কুচিটা। অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়ে আমি 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে নিলেই আমার শুটকি বোনাটা হয়ে যাবে। দেখুন কে কে এভাবে করে খান আমি জানি না, আমি কিন্তু আমার বাসায় করে রাখি। 5-6 দিন অনায়াসে খাওয়া যায় ফ্রিজে রেখে দিলে, কোনো সমস্যা হয় না। 5-6 দিনের বেশি খাবেন না, না হলে গ্যাস্ট্রিকের সমস্যা হবে। দেখুন আমার শুটকি বোনাটা হয়ে আসছে, কি সুন্দর তেল উঠে আসছে।
কত সুন্দর একটা কালার আসছে। দেখুন আমার শুটকি বোনাটা হয়ে আসছে। যদি আমার এই শুটকি বোনার রেসিপিটি আপনাদের ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই রোজার মধ্যে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। খুবই মজাদার একটা শুটকি বোনা, আপনারা ট্রাই করবেন। দেখুন কালারটা কি সুন্দর আসছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।